মধুরবন্দী গ্রামে উঁচু সড়ক ও গ্রাভেল রোড উন্নয়ন প্রকল্পের শিলান্যাস, বন্যা দুর্ভোগ লাঘবে আশার আলো। বহুদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে সোনাই বিধানসভা এলাকার অন্তর্গত মধুরবন্দী গ্রামে উঁচু সড়ক নির্মাণ কাজের শিলান্যাস করলেন সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। শুক্রবার বিকেলে ফলক উন্মোচনের মাধ্যমে বন্যা কবলিত এই গ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়ক উন্নয়ন প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন তিনি। জানা গেছে, এমজিএনআরইজিএস প্রকল্পের আওতায় প্রায় 60 লক্ষ টাকা ব্যয়ে এই সড়ক নির্মাণের কাজ শুরু হচ্ছে। প্রথম পর্যায়ে রাস্তার মাটি প্রায় 10 ফুট উঁচু করে ভরাট করা হবে, যাতে বর্ষা ও বন্যার সময় জলাবদ্ধতা এবং যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার সমস্যা দূর করা যায়। পরবর্তী পর্যায়ে পূর্ত বিভাগের অর্থায়নে সড়কটিতে সিসি ব্লক বসিয়ে স্থায়ী ও টেকসই রাস্তায় রূপান্তরিত করা হবে। উল্লেখ্য, প্রতি বছর বন্যার সময় এই গ্রামের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে। অতীতে বন্যাজনিত দুর্ঘটনায় প্রাণহানির ঘটনাও ঘটেছে বলে স্থানীয়রা জানান। ফলে নিরাপদ যাতায়াতের জন্য একটি উঁচু ও মজবুত সড়ক নির্মাণ ছিল এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সাজু বলেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে মধুরবন্দী গ্রামের মানুষের যাতায়াতের দুর্ভোগ অনেকটাই কমবে এবং শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিকাজের ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব পড়বে। উন্নয়নমূলক এই কাজে সকলের সহযোগিতা কামনা করেন তিনি। দীর্ঘদিন ধরে সড়কটি বেহাল অবস্থায় থাকায় বিশেষ করে বর্ষাকালে সাধারণ মানুষের যাতায়াতে চরম ভোগান্তির সৃষ্টি হতো। স্কুল কলেজগামী ছাত্রছাত্রী, রোগী পরিবহন এবং কৃষি পণ্য বাজারজাতকরণে এলাকাবাসীকে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হতো। এই সড়ক উন্নয়ন প্রকল্প সম্পন্ন হলে মধুরবন্দী গ্রাম এবং আশেপাশের অঞ্চলের মধ্যে যোগাযোগ আরও সহজ ও নিরাপদ হবে বলে আশা প্রকাশ করেন উপস্থিতরা। পাশাপাশি ব্যবসা বাণিজ্য ও কৃষিক্ষেত্রেও ইতিবাচক প্রভাব পড়বে বলে মত স্থানীয়দের। বিশেষভাবে উল্লেখযোগ্য, বিগত ভয়াবহ বন্যার সময় এই সড়কের দাবিতে আন্দোলনকারী যুবক আরিফ আহমেদ সহ আরও পাঁচজন করুণভাবে প্রাণ হারান। ত্রাণ সামগ্রী আনার উদ্দেশ্যে নৌকাযোগে সোনাইয়ের দিকে যাওয়ার পথে হঠাৎ তীব্র ঝড় ওঠায় তাদের নৌকাটি বন্যার জলে তলিয়ে যায়। এই মর্মান্তিক ঘটনা আজও এলাকাবাসীর মনে গভীর দাগ কেটে আছে। ফলে নিরাপদ ও টেকসই সড়ক নির্মাণের দাবি আরও জোরালো হয়ে ওঠে। অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধিবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিপুল সংখ্যক গ্রামবাসী উপস্থিত ছিলেন। স্থানীয়দের পক্ষ থেকে দ্রুত ও গুণগত মান বজায় রেখে কাজ সম্পন্ন করার দাবি জানানো হয়। সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে নির্ধারিত সময়সীমার মধ্যে নির্মাণ কাজ শেষ করার আশ্বাস দেওয়া হয়েছে।
করি, তাহলে একটা দাবি পূরণ হয়। না বানাইয়া দাবি করা যায়, এটা হইলো, এটা মোর লাখান তো বাকি থেকে মোর, এটা না।
এই ভেজাল থেকে মুক্তি পাইছি আমরা। নয়া বডির আন্ডারে পুরনা ভেজালে পান্না কাম করতাম পারি না। কাম ধরা হয়েছে, ফেজ 1 লেখা দেখা হয়েছে। গাইডলাইন মতো আমরা কাম শুরু করব। ব্লক তার গাইডলাইন মতো টেকা দিব। আমরা আমরা রিকোয়ারমেন্ট মতো রাস্তারে আমরা উঁচা করিয়া পিডব্লিউডির আমি যে টেকা দিতাম, এই কামটারে বন্ধ করিয়া রাখছি, এই কামটারে আমি ক্যান্সেল করাইছি। আমরা চেষ্টা করতে লাগবো যে রোজা মাসের ভিতরে যে কোনো হালতে আমরা রাস্তার হাইটুকু বাড়াইয়া, রুলার বেশ করি মারিয়া, পিডব্লিউডির কামর পাথর যেগুলো এখন উঠাইবা, আমি এরিয়ার সবরে কইয়া, সবে মনে করবো মনে হয় রাস্তার টেকা আবার নয়া করি আইছে, পাথর উপরে আটাইয়া দিয়েছে, যার যার বাড়ির কত আর আই দিই, ফালাই দিই, এটা বিলকুল না। এই পাথর সরকারের টেকার পাথর, রাস্তাত আমরা তলে পাথর মাটি নামাইতো না করি, হাইট বাড়াই পাথর তুলিয়া আমরা সাইডে রাখিয়া পুরা মেজারমেন্ট করি আমরা পাথর রাখিয়া আমরা মাঝে চুন দিয়া এসডিও আইবা ডিপার্টমেন্ট ফালাইয়া দিবা, পাথরটা নষ্ট করবা না। আমরা বারিশার আগে ও পাথর ওগুলো আবার মাটির উপরে দিয়া রুলার মারতাম, এর বাদে ওর উপরে সিসি ব্লক লাগাইতাম। এই মাত্র সব রাজি আছে? একটা পাথর যাতে কোনো অবস্থায় নষ্ট না হয়, খেয়াল রাখবা সবে। আর বারিশার আগে আমরা কিছু
Incoming voice.
কৈদুরং গ্রাম পঞ্চায়েত এলাকার এই মধুরবন্দী গ্রামের অত্যন্ত জরুরি এই রাস্তাটি, যেটা এই রাস্তাটির কাজ শিলান্যাস হয়েছে এবং আমি আশা করি আমার যেহেতু সুরজিৎ ভাই এই কাজটি দেখাশোনা করবে ব্লক লেভেল থেকে, তো কাজ উন্নত মানের হবে এবং কাজটা যতদূর সম্ভব আমার মনে হয় বৃষ্টির আগে যদি করা হয়, নাহলে বৃষ্টি যদি হয়ে যায় তাহলে রাস্তাতে চলাফেরা মানুষের খুবই অসুবিধা হবে এবং গ্রামের মানুষ বাইরে হওয়া সম্ভব হবে। আরও এই রাস্তাটির সঙ্গে আরও একটি, যেহেতু বিধায়ক উপস্থিত আছে, ফেজ 1 এই রাস্তাটা যাতে গিয়ে আমার বড়খাল পর্যন্ত অবধি যায়, ফেজ 2 হয়ে যাতে, কারণ ফেজ 1-এ যেটা সম্ভব নয় বড়খাল অবধি যাওয়া, তো ফেজ 2টা যদি হয়ে বড়খাল অবধি যায়, যেহেতু আজকের দিনে এই মধুরবন্দী গ্রামটা আমার কুন্দরম গ্রাম পঞ্চায়েত এলাকার সঙ্গে যুক্ত এবং কুন্দরম গ্রাম পঞ্চায়েত এলাকার এই ওয়ার্ড মেম্বার যেহেতু আমার নাজির ভাই বলেছেন, নাজির ভাই ঘর বড়খাল বাড়ি, ওনারও আসা যাওয়া এই গ্রামের সাথে আমাদেরও আসা যাওয়ার সুবিধাটা হবে যে যদি বড়খাল অবধি রাস্তাটা কমপ্লিট হয়। ওনারা তো এইদিকে যাবেন, কিন্তু যেহেতু কৈদুরম গ্রাম পঞ্চায়েত এলাকার সঙ্গে ওনারা যুক্ত হয়েছে, তো কৈদুরম গ্রাম পঞ্চায়েত এলাকার সাথে যুক্ত হতে বড়খাল অবধি এই রাস্তাটা কাজ করা অত্যন্ত জরুরি। তাই আমি বিধায়কের অনুরোধ রাখছি এই রাস্তাটা যাতে বড়খাল যায় এবং আমি আমার নিজের তরফ থেকে যতটুকু সাহায্য ব্লক লেভেলে করতে হয় এটা করবো। আমার সুজিত ভাইয়ের সঙ্গে সহযোগিতা আমি এর আগে এই কাজের জন্য করে দিয়েছি এবং আগামী দিনেও করে যাব।
সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল আমার বাপন ভাই, যেটা আন্দোলন করেছিল, আন্দোলনের ফলপ্রসূ হিসাবে আজকের এই সভা। তো আপনাদের এলাকার এই যুবক ভাইয়েরা যারা এই সংগ্রামে যুক্ত ছিলেন, তাদের আজকের দিনে আমার মনে হয় একটা স্বপ্ন সাকার হয়েছে। আর যাতে এই কাজটা সম্পূর্ণ সুষ্ঠুভাবে সমাধান করা হয়, যাতে রাস্তাটা সম্পূর্ণ দুর্নীতি মুক্তভাবে রাস্তাতে হয়, তার দিকে আপনাদের নজর রাখা দরকার।
যে আটা লাগে এবং গ্রামের কিছু জিনিস তুলিয়া মানুষের ধরে সব সময় গ্রুপ মেম্বারটা কারো হিসাবে কইলেন। সেই অর্থে আমি কইয়া আমার এখানে এই গ্রুপের ভিতরে রাস্তা পাইছি, বিরাট খুশি হয়েছি, কিন্তু মানুষের আশা এবং আকাঙ্ক্ষা বহুত দূরেই থাকে। আপনার খোয়ার মতো আমরা আর মুখ নাই। ওই মাত্র একটা রাস্তা ইনোগ্রেশন করি আর কালকে আমরা আরো দুইটা চারটা পাঁচটা জিনিস দেন, আমরা এটা খোয়াটা আমরা কাছে শোভা পায় না। কিন্তু শোভা যদিও না পায়, বাচ্চা কান্দিলে খায়, মায়েও খাওয়াই, যার কারণে আমরা বাধ্য হইতে। এখানে একটা স্কুল আছে, 1000 নম্বর বাউরিখাল এলপি স্কুল। আমি আমার ফুলতরণ জিপির সভাপতির অনুরোধ করি আর 15 হোক এবং 16 ফাইন্যান্স হোক, যে কোনো ফাইন্যান্স থেকে আমার সঙ্গে আমার ব্লকের সহসভাপতি আছেন, এখানে কিচেন রুম নাই। আমি আগেও আমি আবদার রাখলাম, আজকে বিধায়কের সামনে আমি আমার পঞ্চায়েতের এই কথাটা তুলিয়া ধরি আর যে এখানে স্কুলে একটা কিচেন রুম দেওয়াটা অত্যন্ত জরুরি, কারণ বহুত ছোট ছোট বাচ্চা, এখানে কোনো কিচেন রুম নাই। 2 নম্বর কথা হইল, এই গ্রামও একটা পানীয় জলের ব্যবস্থা আছে। আমি অনেক সময় যখন আই এখানে মানুষে কয় যে তারা জলের পাইপ ফাটা আছে বা কানেকশন কম আছে, ওই সমস্ত জিনিসগুলো আমি বিধায়কের দৃষ্টি আকর্ষণ করি আর যে কোনোভাবে যেভাবে যেভাবে হোক না কেন এইগুলার ব্যবস্থা করে দেওয়ার লাগে আমি অনুরোধ রাখি এটা।
যদি একটা হাইল্যান্ড বানাইয়া দেই, তে এই মানুষগুলা যেন উবাইতে পারবা, আর রাস্তাটা যেন হাইট বাড়ে। তো ম্যাডামে লগে লগে কইছেন, হ্যাঁ, এটা মানে বিধায়ক সাহেব কইছেন, আমি লগে লগে তার অ্যাসিস্ট্যান্ট দিয়ে তাই নোট করছেন। তো আমরা দিনের খারাপই যে এই ম্যাডাম বদলি গেছেন গিয়া, বদলার কারণে আমরা বিধায়ক যেই, এই তো বিরোধী দলের বিধায়ক, সরকার পক্ষ ডাইরেক্ট বিধায়ক নাই। এর কারণে বিভিন্ন এই গ্রাম লইয়া যারা জিন্দেগি ফেরা মারছেন না এই গ্রাম আইয়া, তারা অলি আওলাদ সবাই এই গ্রাম আইয়া ফেরা মারছেন না। আর যদিও আইছেন কোনো সময় রাজনীতি খালি উদ্দেশ্য লইয়া আইছেন। এই রাস্তা লইয়া দাবি দাওয়া দেওয়ার বাদে 24-র ফ্লাড আইলো, 3 জুন, 3 জুন আমার ফুয়া ভাইয়াইন রিলিফ আনার উদ্দেশ্যে যাওয়ার লাগিয়া নৌকা লইয়া ডুবিয়া নাই। তখন জিন্দা আছলা কদর আলী মামা, খুন্না গ্রুপ মেম্বার, তাইন তান ছেলেরে পানির নিচে রাখিয়া কইছেন যে আজকে আমার ছেলেরা ডুবিছেন ওটা রাস্তার কারণে, ওটার কারণে। বহুত প্রতিনিধি অকল আইছেন গেছেন, বহুত বিধায়ক অকল আইছেন গেছেন, কিন্তু আমার রাস্তাটা হাইট বাড়িছে না। যাতে আগামী দিনও তান ছেলেরে পানির নিচে রাখি, আমার মুহূর্তে ইয়াদ আছে, তাইন মিডিয়ার সামনে উবাইয়া কইছেন, ইলা আত্মা, ইলা কলিঞ্জা, ইলা সবর হইতো না। তাইন কইছেন উঠিয়া যে আমরা রাস্তাটা হাইট লাগে, আর যাতে আগামী প্রজন্ম, আগামী দিনও যাতে কেউরর বিবি, বাচ্চা, ভাইয়াইন, ছেলে, কেউ জানি আর নাও থাকি ডুবিয়া পানির নিচে ডুবে না। এই ব্যক্তি আজ নাই। আর এই রাস্তা নিয়ে প্রতিবাদ আমরা করছি, আমরা লাইনে। আর এই গ্রামের হিসাবে একটা ছেলে আসলো, আল্লাহ পাক তারে জান্নাতুল ফেরদৌস নসিব করুকা, তার নাম আসলো আরিফ। এই আরিফরে বহুত বাধা দেওয়া হয়েছে, মারার হুমকি ধুমকি দেওয়া হয়েছে এই রাস্তার আওয়াজ উঠানির কারণে, কিন্তু এই বিধায়কের আমলও নাই।